সকালে উঠে আমার মেয়ের আবদার পনির তরকারি খাবে, কিন্তু পনির নেই। ঘরে দেখি কটা ডিম আছে, তা দিয়েই বানিয়ে নিলাম দুধ ছাড়া পনির। এই রান্নাটার জন্য যা যা লাগবে তা আপনাদের স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। প্রথমেই চারটে ডিম নিয়ে একটি পাত্রে ডিমগুলো একে একে ভেঙে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে সেটাকে ভালো করে মিক্স করে একটি টিফিন বক্সে ঢেলে নিয়ে ভালোভাবে ঢাকনা লাগিয়ে গরম জলে বসিয়ে স্টিম করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখি আমাদের পনির রেডি। এবারে পনিরগুলোকে স্কোয়ার শেপে পিস পিস করে কেটে একটা পাত্রে রেখে দিলাম। এবারে চলুন আপনাদেরকে কড়াইতে নিয়ে যাই। কড়াইতে তেল তেতে আসলে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে তাতে আদা জিরে বাটা, রসুন কাঁচা লঙ্কা বাটা ও ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাতে তেল ছেড়ে আসলে দু চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের রান্নাটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবারে কিছুক্ষণ পর পনিরগুলো দিয়ে দিলাম। দু মিনিট পর নামিয়ে নিলেই তৈরি দুধ ছাড়া পনির তরকারি। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।